আসসালামু আলাইকুম বন্ধুরা দেখেন যে ভুট্টা শুকাইছি কারণ ভুট্টাগুলো ভাঙা থেকে তো অনেক সময় ফাঙ্গাস থাকে তো যারা এরমে ভুট্টা কিনবেন তারা অবশ্যই একটু ভুট্টা একটু শুকাই নেবেন শুকাই নিলে হয় কি ভিতরে যে ফাঙ্গাস থাকে ভিতরে এতে কবতারে অনেক সমস্যা দেখা দিতে পারে তো আমি এই ভুট্টাগুলো এই জন্য শুকাই নিছি আর কি হ্যাঁ আই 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 দেখেন এখন যদি ভুট্টাগুলো খায় কোনো সমস্যা নেই এতে ফাঙ্গাস আক্রমণ হওয়ার কোনো চান্স নেই কারণ ভুট্টাগুলো সারা রাতের প্রায় সাত ঘন্টার ভিতর মতন সকালেরতে এই পর্যন্ত সাত ঘন্টার মতন রোদ পাইছে তা আলহামদুলিল্লাহ দেখেন কত সুন্দর কালার একই রেড কালার আর কি হ্যাঁ হ্যাঁ দরকার আছে সব রকম ভুট্টা যেহেতু একটু সস্তা আছে ভুট্টা ভুট্টা একটু সস্তা আছে তো ভুট্টা খাওয়ানো খুব দরকার আছে আর ভুট্টা ভাঙা খাওয়ালে একটু সুবিধা হয় কারণ এতে সহজে খাইতে পারে এবং হজমে সুবিধা হয় অনেকে আস্ত ভুট্টা খাওয়াই সেটাও ঠিক আছে কিন্তু কৌতার বিশেষ সেটা তো আলহামদুলিল্লাহ দেখেন বন্ধুরা আমরা বেশ কিছু কৌতা সেল করার জন্য আগ্রহ প্রকাশ করতেছি তো যদি কেউ নিতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন আর আমরা কিছু রেসার নর কেউ সেল করতে চাচ্ছি কেউ যদি এক পেয়ার রেসারও নিতে চান তাহলে অবশ্যই আমাদের জানাবেন আমাদের বেশ কিছু নর হয়েছে আর কি বেশ ভালো মানের এর ভিতরে একটি রেড সেকার নর আছে তাছাড়া আরও কিছু আছে যেগুলো যদি কেউ দেখতে চান তাহলে আমরা স্পেশালভাবে দেখাতে পারবো দয়া করে আপনারা আমাদের সাথে জানাবেন আমরা বাংলাদেশের সব প্রান্তে পাঠাতে সক্ষম আছি আলহামদুলিল্লাহ বন্ধু আমাদের বাসার যে রেসার গুলো আছে আপনারা নিলে বুঝতে পারবেন যে কত ভালো কোয়ালিটি তো যদিও আমরা এখন রেসার কবুতারের কালার উন্নয়নের জন্য কাজ করতেছি আমরা বেশ কিছু স্যাম্পল আপনাদের দেখাচ্ছি আর কি চলেন দেখি দেখেন এই দেখেন এই একটা রেসার কৌতার এই দেখেন এই দেখেন এই দুটো বাচ্চা দেখেন আলহামদুলিল্লাহ কত সুন্দর কালার আসে দেখেন তো এদের এদের প্যারেন্টসের আবার বাচ্চা হয়েছে আর কি তো যদি কেউ নিতে চান তো অবশ্যই আমাদের সাথে জানাবেন আমরা অবশ্যই দিতে পারবো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আমরা এ দেখেন একটা রেসার কবুতার এই রেসার এটা একটা মাদি রেসার এটা একটা নরকবুতর রেসার ওটা একটা নরকবুতর রেসার এ দেখেন একটা আমার বাসার অধিকাংশ কবুতারই সব রেসার কবুতার দেখেন এই নরকবতারেরও কিছুদিন মধ্যে ইনশাল্লাহ বাচ্চা উঠে যাবে তো যারা নিতে চান এই মদ্দাটাও আমরা সেল করবো এই যে স্যার এই মদ্দাটাও আমরা সেল করব যদি কেউ নিতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন আমরা ইনশাল্লাহ দি যোগাযোগ করে আমরা বাংলাদেশে যে কোনো প্রান্তে পাঠাতে সক্ষম আছি দেখেন আমাদের যে গোতরের বাচ্চাগুলো কত সুন্দর দেখাচ্ছে অনেক সুন্দর হয়েছে তারা আগের থেকে অনেক সুন্দর হয়েছে তো বন্ধুরা আপনারা যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন অবশ্যই আমাদের ভিডিওগুলো লাইক করবেন শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটা যারা নতুন দেখতে আইছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিওগুলো তো অবশ্যই লাইক করবেন দেখেন একটা কবতার ল্যান্ড করলো এই কৌতারটা কিন্তু বাইরে থেকে খেয়ে আসছে জালালি কবতারও আছে আমাদের বাসায় পর্যাপ্ত পরিমাণ জালালি কবুতার আছে আলহামদুলিল্লাহ আমরা জ্বালানি মান উন্নয়নের জন্য আরও কাজ করতেছি জ্বালালি কবতার সুন্দর কিছু জালালি কবুতার আমরা এ করবো আমাদের বাসার যে কটা জ্বালালি উত্তর আছে সব কয়টা হচ্ছে আপনার অরিজিনাল যেগুলো ঘুঘু জ্বালালি উতার বলে সেই কোয়ালিটির জ্বালালি উতার আছে তো বন্ধুরা আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং আমাদের ভিডিওগুলো রেগুলার দেখবেন আর কি তো সবাই ভালো থাকেন সুস্থ থাকেন এ দেখেন জ্বালালি উতার দেখেন দেখছেন দেখেন তো বন্ধুরা সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আসসালামু আলাইকুম